হ্যালো চাষি ভাইরা, আগের ভিডিওটায় আমি দেখিয়েছিলাম যে তিল গাছে কেমন করে ফুল হয়, ফুল পরবর্তী কীভাবে শুঁটি হয়। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে তিল গাছের ফুল ঝরে গিয়ে হয়তো হালকা কিছু ডগের দিকে ফুল রয়েছে যেগুলোতে শুঁটি হবে না, বাকিগুলো শুঁটি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি আপনাদের যে এক একটা প্রজাতি হাইব্রিড প্রজাতির গাছ খুব সুন্দর তিলের শুঁটি হয়েছে। তো সবগুলি সমানভাবে হয়নি। তো বিঘা প্রতি এগুলো আপনারা দেখতে গেলে 4 কুইন্টাল পর্যন্ত তিল হয় যদি ঠিকঠাক হয়, নাহলে কাটাতে আপনার 10 থেকে 20 কিলোর মতো একটা হয়, যদি সেটা 20 কাঠা 1 বিঘা জমি হয়। তো এখন আকাশের অবস্থা খুব খারাপ, প্রতিদিনই বৃষ্টি পড়ছে, তো গাছ মরে যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল হয়ে রয়েছে। অনেক দাঁড়া করা হয়েছে যাতে করে জলটা নিকাশি করা যায়। তো তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে অনেক গাছ মরণাপন্ন হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিল গাছের পাতাগুলো হলুদ হলুদ আছে, ডগে মানে গোড়ার পাতাগুলো, ওপরগুলো সবুজ রয়েছে কিন্তু গোড়ার পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো যাই হোক, সেই হলুদ পাতাগুলো ঝরে যখন যাবে তখনই বুঝতে হবে যে তিলটা কাটতে হবে, তার আগে তিল কাটলে হবে না, সেটা ভুয়ো হয়ে যাবে। তো এরপর তিল পরবর্তী তিল কেটে, হ্যাঁ, আপনার জাঁক দিয়ে কিভাবে ত্রিপলের মধ্যে মানে ওই তিল গাছগুলোকে ফেলা এবং শুকোনো, এবং তারই মধ্যে আপনার ওই তিল যে দানাগুলো সেগুলো ফেটে বেরিয়ে আসবে, সেই পরবর্তী ভিডিও আমি আপনাদের অবশ্যই দেখাবো। হ্যাঁ, তো আমি এখানে টোটাল বললাম 2 বিঘার মতো জমি চাষ করেছি। তো যদি হয় ঠিকঠাক তিল, তো মোটামুটি 8 কুইন্টালের মতো তিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো গাছ এখন খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, তো একটাই ইয়ে মানে প্রাকৃতিক দুর্যোগ, সেটাই ভয়, একটাই প্রবলেম, সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। তো আমি আমার নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো কীভাবে তিল বীজ ফেটে বেরোয়, আর সেগুলোকে আমি পরে আপনাদের অবশ্যই ভিডিও করে একটা দেখাবো। আগেরটায় যেটা দেখিয়েছি ফুল হয়েছে, এটাই দেখাচ্ছি যে শুঁটি হয়েছে। এরপরটা দেখাবো কীভাবে তিল বীজ আপনার ফেটে বেরোয় এবং সেটা থেকে কীভাবে আপনার পাচুরতে হয়, মানে কুলো করে পাচুরতে হয়, যেটা গ্রাম বাংলার মানুষ সবাই জানে। তো প্রসেসটা অবশ্যই আমি আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন নতুন ভিডিও পেতে।